আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি সন্তু আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। আজ আপনাদেরকে দেখাবো রাতের সময় এক্সপ্রেস ট্রেনের ছুটে চলা কিছু মুহূর্ত। চলুন তাহলে আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তিন নম্বর লাইন দিয়ে ছুটে বেরিয়ে যাচ্ছে একটি এক্সপ্রেস ট্রেন। এক্সপ্রেস ট্রেনটি এখন যাচ্ছে নৈহাটির দিকে। যারা আমার মতন রেলপ্রেমী আর ট্রেনের ভিডিও দেখতে ভালোবাসেন তাদের কাছে এই ছুটে চলার দৃশ্যটি বেশ দারুণ লাগবে আশা করি। এখন চার নম্বর লাইন দিয়ে আর একটি এক্সপ্রেস ট্রেন বেরিয়ে যাচ্ছে। এই এক্সপ্রেস ট্রেনটি হলো তেরো হাজার একশো অষ্টআশি মা তারা এক্সপ্রেস। এক্সপ্রেস ট্রেনটি এখন যাচ্ছে শিয়ালদাহর দিকে। তিন নম্বর লাইন দিয়ে আরও একটি এক্সপ্রেস ট্রেন এখন বেরিয়ে যাচ্ছে, নিজের গতিতে ছুটে চলেছে। এখন প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে যাচ্ছে ভাগীরথী এক্সপ্রেস। এই এক্সপ্রেস ট্রেনটি তার যাত্রা শুরু করে কলকাতা প্ল্যাটফর্ম থেকে আর যাত্রা শেষ করে লালগোলা স্টেশনে গিয়ে। প্রতিদিন চলে এই এক্সপ্রেস ট্রেনটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। টাটা।